Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি দেশি Indo Chinese gobi manchurian dry নিয়ে এসেছি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য রিকোয়েস্ট রইল। অনেকেই বলেন যে ফুলকপিগুলো যখন গ্রেভিতে দেওয়া হয় তখন সেগুলো সগি হয়ে যায় বা সফট হয়ে যায়, সেজন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, সেগুলো ফলো করলে কিন্তু এটা একদম ক্রিস্পি অ্যান্ড ক্রাঞ্চি থাকবে গ্রেভিতে দেওয়ার পরও। তাই দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। ফুলকপিগুলো যখন ভাজা হয় তখন এই ফুলকপিগুলো কোটিং যেন ঠিকঠাক থাকে, সেটা কীভাবে ঠিকঠাক থাকবে সেটাও বলে দেবো। আর এই ফুলকপিগুলো ভাজা হওয়ার পর মনে হয় যেন এমনিই খেয়ে নিই সসের সাথে, এতটাই টেস্টি হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। তো এখন বাজারে নতুন নতুন ফুলকপি উঠেছে, আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি ডান্ডিগুলো কেটে নেব। ফুলকপি ডান্ডিগুলোও কিন্তু ফেলার নয়, এগুলো থেকে চচ্চড়ি হয়, আমরা অনেকেই বানিয়ে থাকি। তো এইভাবে ডান্ডিগুলোকে আমি কেটে নিচ্ছি। তারপরে ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে নেব। ফুলকপিগুলো কিন্তু আমি গরম জলে দিয়ে ফোটাবো না। তো দেখুন আমি কীভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে ফুলকপিগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেব। এক একটা ফুল বার করে নেব, আর যেগুলো একটু বড় হবে সেগুলো মাঝে মাঝে কেটে দেব। আমি কিন্তু ফুলকপির ফুলগুলোকে গরম জলে দেব না। ফুলকপির মধ্যে অনেক সময় ছোটোখাটো পোকা থাকে, তো সেগুলোকে কিভাবে পরিষ্কার করে নেব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। যে ফুলগুলো ডান্ডিগুলো একটু বড় সেগুলো কিন্তু কেটে একটু বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে ছোটো ছোটো করে সবগুলোকে আমি কেটে নিয়েছি। এখন একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি বেশ কিছুটা, ওর মধ্যে 2 টেবিল চামচ ভর্তি করে আমি নুন দিয়ে দিলাম, লবণ, সল্ট। তো এটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এবার ফুলকপিগুলো দিয়ে আমি 3 মিনিট রেখে দেব। আর এই 3 মিনিটে কিন্তু ফুলকপির ভেতরে যে পোকামাকড় থাকবে সেগুলো কিন্তু বেশিটা নুন দেওয়ার ফলে ওগুলো কিন্তু বেরিয়ে আসবে। আর জলটা কিন্তু হালকা গরম আছে, দেখুন আমি হাত দিচ্ছি তো খুব গরম কিন্তু নেই। 3 মিনিট পর ফুলকপিগুলোকে আমি অন্য একটা পাত্রে উঠিয়ে নেব। তারপরে নর্মাল জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। এখানে আমি নর্মাল জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিলাম, জলটা ফেলে দিয়েছি। এখন আরেকটা বড় বোল নিয়েছি, ওর মধ্যে 2 টেবিল চামচ ময়দা দিচ্ছি আর 2 টেবিল চামচ এখানে আমি কর্নফ্লাওয়ার দেবো। ময়দা আর কর্নফ্লাওয়ার কিন্তু ইকুয়াল কোয়ান্টিটিতে হতে হবে। তারপরে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, black pepper powder, Kashmiri red chilli powder আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো, লবণ, সল্ট।
প্রথমে শুকনোটা একটু ভালো করে মিশিয়ে নেব, তারপরে অল্প অল্প জল দিয়ে এটার একটা সেমিথিক ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা যেন খুব পাতলা না হয়, আবার খুব মোটাও যেন না থাকে। তো আমি যেভাবে বানাচ্ছি অল্প অল্প করে জল দিয়ে এরকমই একটা ব্যাটার বানিয়ে নিতে হবে, ঠিক যেন এরকমই হয়। এবার ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো এবং ভালো করে ব্যাটারের একটা কোটিং করে নেব। হালকা হাতে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারের সাথে। ফুলকপির গায়ে একটা সুন্দর কোটিং এসে গেছে। গ্যাসের মধ্যে বেশ কিছুটা তেল আমি গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হতে হবে, তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। আমি দিয়ে দেবো আর এটাকে হালকা লাইট ব্রাউন করে আমি ফ্রাই করে নেব। তো ফুলকপিটা যাতে ক্রিস্পি হয় সেজন্য কিন্তু ফুলকপিটাকে আমি দুইবার ফ্রাই করব। তো প্রথমবার একবার মিডিয়াম ফ্লেমে ফ্রাই করব, তারপর 3 মিনিট রেস্টে রেখে দেব, তারপরে কিন্তু আবার ফ্রাই করব। তো উল্টে পাল্টে এগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন হলেই এটাকে আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে বাকিগুলো আমি ভেজে নেব, আর একসাথে কিন্তু অনেকগুলো দেব না, তাতে কিন্তু ভালো ভাজাটা হবে না। বাকি ব্যাচটাও আমি একইভাবে ভেজে নিচ্ছি। তো এইভাবে দু দুবার কিন্তু ভেজে নিয়ে করলে ফুলকপিগুলো খুবই ক্রিস্পি হবে, আর আমাদের যে মানচুরিয়ান হবে সেটাও কিন্তু খেতে দুর্দান্ত হবে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে 3 মিনিট রেস্টে রেখে দেবো। এগুলো কিন্তু এমনি খেতে সুন্দর লাগে, সসের সাথে বেশ টেস্টি লাগে। তো এই 3 মিনিটে আমি কিন্তু গ্রেভির যে পেঁয়াজ রসুন থাকে সেগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। তো 3 মিনিট পরে এটাকে হাই ফ্লেমে আবার 1 মিনিট একটু ভালো করে ভেজে নেব, তাহলে কিন্তু ক্রাঞ্চিনেসটা অনেকটাই বেশি হবে। তো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সেকেন্ড টাইম ভাজার পর কিন্তু ফুলকপিগুলোকে বেশিক্ষণ রেস্টে রাখা যাবে না। বেশিক্ষণ রেস্টে রাখলেই, মানে 5-10 মিনিট রেস্টে রাখলেই কিন্তু এগুলো সগি হয়ে যাবে বা নরম হয়ে যাবে। ওই জন্য কিন্তু সসের যে প্রিপারেশানটা সেটা কিন্তু সব কিছু কেটে আগে থেকেই রেডি রাখতে হবে। তো সেটা আর আমি দেখালাম না, একেবারে আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হলে এর মধ্যে গ্রেট করা আদা দিয়ে দিলাম আর গ্রেট করা রসুন দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব ওই 30 থেকে 40 সেকেন্ডের মতো। তো এই কাজটা কিন্তু হাই ফ্লেমেই করতে হবে। যখন সসগুলো দেওয়া হবে তখন গ্যাসের ফ্লেমটা একটু লো করে নিতে হবে। তো এখানে আমি একটুখানি ক্যাপসিকাম দিয়ে দিলাম, অল্প ছোটো ছোটো করে কেটে। আবারও একটু নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা দেখুন হাইতে রয়েছে। তো এখানে ধনে পাতার কিছু ডান্ডিগুলো আমি দিয়ে দিলাম, গোড়ার দিকটা গোলমরিচগুলো দিলাম, আর এখানে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এটা green chilli sauce, green chilli সসের বদলে কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারেন। আর এটা হচ্ছে রেড চিলি সস, আর এটা হচ্ছে সয়া সস। এবার ভালো করে এটাকে একটু নাড়িয়ে নেব, 1 মিনিট একটু কুক করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু আমি কম করেছিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা খেয়াল করে দিতে হবে, কারণ সসের মধ্যেও নুন থাকে, তো সেই অনুযায়ী বুঝে একটু লবণটা দিতে হবে। এবার সসের বাটিগুলোতে জল দিয়ে সেই জলটা একটু দিয়ে দিলাম। আর এখানে আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি। আর একটা বাটিতে আমি 1 চামচ কর্নফ্লোর নিয়েছি আর 1 চামচ জল নিয়েছি। সেটা ভালো করে লামস ফ্রি একটা স্যালারি বানিয়ে নিলাম। তারপরে অল্প অল্প করে এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। যতটা থিক গ্রেভি আমি চাইবো ঠিক ততটাই কিন্তু দেব, পুরোটা প্রয়োজন না হলে পুরোটা দেবো না। তো এখানে 4 টেবিল চামচের মতো আমি দিলাম। এবার এটাকে একটু নাড়িয়ে নেব, গ্রেভিটা কতটা থিক হচ্ছে। তো গ্রেভিটা ঠিক হয়ে গেছে। এখন ভেজে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিতে দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ এটাকে গ্রেভিতে রাখা যাবে না। এখানে আমি কিছু স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম আর কিছু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ব্যাস, একবার নেড়ে চেড়ে এটাকে নামিয়ে আমি সার্ভ করে নেব। তো আমি যেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দিলাম সেইভাবে ফলো করে যদি বানান তাহলে কিন্তু gobi manchurian একদম ক্রিস্পি আর পারফেক্ট হবে। আমাদের ড্রাই gobi manchurian রেডি হয়ে গেছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল অন করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। ওপর থেকে আমি একটু স্প্রিং অনিয়ন গার্নিশ করে দিলাম। তো দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে।
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই পারফেক্ট হয়েছে। তো এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবার খুব ভালো লাগবে। রেসিপিটা বেশি ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।